7 তারিখের নির্বাচন আমরা বর্জনের ডাক দিয়েছি। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বেই ইনশাল্লাহ 7 তারিখ নির্বাচন এটা একদলীয় একটা তামাশা নাটকের নির্বাচন। আমরা 7 তারিখের নির্বাচনে ভোট দিব না ইনশাল্লাহ, বর্জন করবো ইনশাল্লাহ। এই নির্বাচনে আমরা ভোট বর্জন করছি, যাতে আমাদের আমরা যারা কর্মী আছে আপনারা 7 তারিখ ভোট নির্বাচন করেন, এটা আমরা আপনাদের আহ্বান। ভাই, আগামী 7 তারিখে যে সরকার দামি নির্বাচন করেছে, এই নির্বাচনে আমরা যাচ্ছি না, আপনারাও এই নির্বাচনে যাবেন না, ঠিক আছে ভাই?
কোমল ভাই পিছনে যান। এই কোমল ভাই পিছনে বাইক নিয়ে যান।
নির্বাচন আমরা করছি না, আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে আহ্বান করবো 7 তারিখের নির্বাচন আমরা বর্জন। আচ্ছা, 7 তারিখের নির্বাচন আমরা করছি না, এটা একটা প্রহসনের নির্বাচন। আপনারা 7 তারিখের নির্বাচন বর্জন করবেন। আগামী দিনে আপনাদের সবাইকে নিয়ে আমরা সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ, ঠিক আছে? আপনাদের কাছে দোয়া চাই যেন আমরা আপনাদেরকে নিয়ে দেশের জন্য কাজ করতে পারি, ঠিক আছে? আমরা সবাই 7 তারিখের নির্বাচনে, যেহেতু এটা গণতন্ত্র রক্ষা হচ্ছে না, আমরা এই নির্বাচন সকলে মিলে বর্জন করবো। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ, ঠিক আছে? দোয়া চাই।
শামীম।
এই আগামী 7 তারিখের নির্বাচন, এটা নির্বাচনে যেন আমরা সবাই ভোট দিতে না যাই, যেহেতু এটা একটা প্রহসনের নির্বাচন, একদলের নির্বাচন, এই নির্বাচনে আমরা সবাই ভোটদানে বিরত থাকবো, ঠিক আছে? আগামী দিনে আপনাদের সহযোগিতা আমরা একটা ভালো বাংলাদেশ গড়ব।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আগামী 7 তারিখের নির্বাচন আমরা জাতীয়তাবাদী দলের থেকে বর্জনের ডাক দিয়েছি।
হেই।
আপনারা ইনশাল্লাহ 7 তারিখের নির্বাচনে ভোট দেবেন না ইনশাল্লাহ।
যাবেন না, কেন্দ্রে যাবেন না, এক দলের নির্বাচন।
আরে ডাক্তার ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, কি অবস্থা? জি জি জি, আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, না গেলেই হয় ভাই।
7 তারিখের নির্বাচন আমরা বর্জনের ডাক দিয়েছি। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বেই ইনশাল্লাহ বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। আগামী 7 তারিখের নির্বাচন জাতীয়তাবাদী দল বর্জন করছে, সাধারণ মানুষের নির্বাচন না, এটা একদলীয় একপাশে নির্বাচন।
এই সবাই আগে আসো, তোমরা পিছে যাও।
এই নির্বাচন আমরা সবাই মিলে বর্জন করবো ইনশাল্লাহ। আগামী 7 তারিখে পাতানো নির্বাচন, নাটকের নির্বাচন আমরা বর্জন করবো, ভোট কেউ দেবো না ইনশাল্লাহ। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বেই আমরা একটা সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়বো ইনশাল্লাহ। ঠিক আছে?
ভাই, একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের ইমানি দায়িত্ব এটা।
আসসালামু আলাইকুম। 7 তারিখ নির্বাচন এটা একদলীয় একটা তামাশা নাটকের নির্বাচন। আমরা 7 তারিখের নির্বাচনে ভোট দেবো না ইনশাল্লাহ। আগামী দিনে আপনাদের সবাইকে নিয়ে আমরা একটি সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়ব জনাব তারেক রহমানের নেতৃত্বে। চাচা দোয়া চাই আমাদের সকলের জন্য। আসসালামু আলাইকুম। আগামী 7 তারিখে নির্বাচন আমরা করবো না ইনশাল্লাহ। আর আমরা দেশনেত্রী বেগম khaleda zia অসুস্থ আছে, ওনার জন্য দোয়া চাই, উনি যেন আগামী দিনে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। নির্বাচন আমরা বর্জন করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। নির্বাচন আমরা এক এই নির্বাচনে আমরা ভোট বর্জন করছি বাধ্যতামূলক। আমরা যারা কর্মী আছি আপনারা 7 তারিখ ভোট নির্বাচন করেন, আমরা আপনাদের আহ্বান।